আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগত। যে আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই পৌরসভা গ্যাস লাইন ছাগলের হাটে। আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই হাটে যে ছাগলগুলো উঠেছে এবং কি কি জাতের ছাগল আছে এবং ছাগলের কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। আমি বিপ্লব খন্দকার। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।
গরুর কয়টা সুন্দর করে তুলতেছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো বিশাল মাপের দুটি খাসি নিয়ে আসছেন আর কি। তো একটু আমরা বড়টার একটু দাম জানি, যে এটার দাম চাচ্ছেন কত ভাই?
ছত্রিশ চাচ্ছি,
ছত্রিশ হাজার টাকা চাচ্ছেন আর কি। কয় দাঁতের ভাই এটা? চার দাঁতের হবে। ওজন কতটুকু আনুমানিক হতে পারে?
ধরেন না তিরিশ কেজি হওয়ার কথা,
তিরিশ কেজি হবে ইনশাল্লাহ, আরামে হবে আর কি, তিরিশ কেজি আর কি। বিশাল মাপের খাসি, শুধু মাংসই তিরিশ কেজি হবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতেছে ভুড়ি টুড়ি দিয়ে আপনার পঞ্চাশ কেজি হবে আর কি, আর মাংস হবে তিরিশ কেজি। আচ্ছা ভাই, এই পাশে তো আর একটা আছে, এটা এটা দাম চাচ্ছেন কত? এটা আঠাইশ হাজার টাকা চাচ্ছেন আর কি। এটা কি যাচ্ছে? এটাও দুই দাঁত না? এটার ওজন কতটুকু হতে পারে ভাই?
হয়তো বিশ বাইশ কেজি হবে।
বিশ বাইশ কেজি হবে আর কি। এটা কি আপনি কোথাও থেকে সংগ্রহ করেছেন?
জি, আমি ব্যাপারী মানুষ, আমি কিনে নিয়ে এসেছি গ্রামে।
আচ্ছা, গ্রাম থেকে কিনে আনছেন আর কি। আচ্ছা ভাই, এই বড় জাতের যদি কেউ খাসি কিনতে চায় সেক্ষেত্রে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই, জি অভাব নাই।
দিতে পারবেন না? তাহলে সেই ভাইয়েরা কিভাবে যোগাযোগ করবে?
হয়তো আর মোবাইল নাম্বার দিতে পারি, মোবাইল নাম্বার দিয়ে হয়তো সে যোগাযোগ করলে আমি বড় খাসি যোগায় তাক দেবো।
আচ্ছা আচ্ছা, সেই নাম্বারটা দিয়ে দেন একটু।
আমার নাম্বারটা হলো zero one seven seven six একুশ তিয়াত্তর সাতাশ।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল সর্দার, ভদ্রগোলবাড়ি, উল্লাপাড়া ভদ্রগোলবাড়ি।
আচ্ছা চাচা মিয়া ভালো আছেন? বাড়ির বাড়ির পালা একদম। কত দাম চাচ্ছেন এটা? দাম চাচ্ছেন আঠারো হাজার টাকা। দাম কত বলছে? বারো সাড়ে বারো এরকম বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন বাবাজি? কোথা থেকে আসছেন? বাড়ি কোথায় আপনার? ও আচ্ছা আচ্ছা। এ পাশে কিন্তু ব্ল্যাক বেঙ্গল আছে, দেখেন ভালো জাতের ছাগল আছে।
দাম চাচ্ছেন কত ভাই আপনারই? এ জোড়া চাচ্ছেন কত? জোড়া বলতেছে সাড়ে বারো, এরকম বারো হাজার এরকম বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, সাড়ে বারো হাজার বারো হাজার বলতেছে আর কি। তে প্রিয় দর্শক দেখছেন এখানে কিন্তু বিশাল মাপের একটি খাসি। এটা কি খাসি? খাসি না, হরিয়ানা। দেখছেন, বাহ, খুব সুন্দর শিংয়ের অধিকারী, একদম অরিজিনাল হরিয়ানা।
এটা অরিজিনাল হরিয়ানা জাত ভাই, আমার পাড়া
শিংটা দেখেন, শিং তো খুব দেখতে খুব চমৎকার লাগছে আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? ভালো আছেন।
অনেক দিন পরে দেখা।
হ্যাঁ হ্যাঁ
আজকে দুইটাই আনছেন?
জি, এই দুইটা আনছি।
যেটা তো হরিয়ানা।
এটা হরিয়ানা জাত, পালসি ছোট থেকে আনি।
আচ্ছা আচ্ছা, আর ওই ওই পাশেটা কি জাতের?
এই জোড়াটা একই সাথে হাটে থেকে দুইটা বাচ্চা কেনা হয়েছিল।
হাটের থেকেই দুইটা বাচ্চা কেনা আর কি।
হ্যাঁ, এটা হরিয়ানা বাচ্চা, এটা দশ করে বাচ্চা।
আর এটা? ও আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই হরিয়ানাটা? বত্রিশ হাজার টাকা। এটার হাইট তো আরো অনেক লম্বা হবে না ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা মনে করেন যে
এটা বাচ্চা না? আচ্ছা, দেখছেন এটা কিন্তু বাচ্চা ছাগল। এটার বয়স কত হতে পারে ভাই আনুমানিক? তেরো চোদ্দ মাসেই এই অবস্থা। আচ্ছা আচ্ছা, এই খাসিটা এই যদি পরিপূর্ণভাবে বড় হয় সেক্ষেত্রে কতটুকু ওজন হতে পারে ভাই?
তা তো আসি। ওই যে এক ব্যাপারী ভাই বললো সাইড থেকে
আচ্ছা আচ্ছা, সত্তর আশি কেজি হয় আর কি। জি জি জি, এটাই আমি জানতে চেয়েছিলাম আর কি। আমি দেখেছি এক খামারে আর কি যে এই হরিয়ানা আপনার আশি পঁচাশি কেজি ওজন কিন্তু হয় আর কি, বিশাল মাপের হয়, নব্বই কেজি ওজনও হয়। তো যারা ছাগল পালতে চান দুই একটা, তারা কিন্তু এরকম ছাগল জোড়া কিনে নিয়ে বাসায় পালতে পারেন আর কি। আচ্ছা আচ্ছা, দেখছেন বিশাল মাপের। আর ওইটার দাম চাচ্ছেন কত? বাইশ হাজার টাকা চাওয়া দাম আর কি। বাইশ হাজার, যারা কিনবেন একটু বিশ হাজার টাকা হলেই উনি ছেড়ে দিবে আর কি। দেখেন দেখার মতন ছাগল। ভাই কিন্তু আসলে এরকম বড় মাপের ছাগলই কিন্তু বিক্রি করে থাকেন আর কি। আচ্ছা, ফার্মও আছে আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। সাদা রঙের খাসিটি দেখছেন, আমরা একটু দাম জানি।
তুমি দাম
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তে দাম চাচ্ছেন কত? এটা পনেরো হাজার টাকা চাচ্ছেন আর কি। আর এমনি দাম বলেছে কত বলে? সাড়ে এগারো বারো এরকম বলতেছে আর কি। আচ্ছা, যাচ্ছে দাঁতে নাই এখনো। এরকম মাঝারি সাইজের আপনার যে খাসিগুলো এখানে কিন্তু প্রচুর আছে, দেখেন প্রচুর আছে। যারা দূর দূরান্ত থেকে ছাগল কিনতে চান তারা কিন্তু এই শুক্রবারে আসতে পারেন এই গ্যাস লাইন হাটে, কারণ আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা কিন্তু ছাগল কিনতে পারবেন। যা যতটুকু সাধ্য সে অনুযায়ী কিন্তু এখানে সেরকম ছাগলের কোয়ালিটিও কিন্তু এখানে আছে আর কি। এবং পানের দোকানদার দেখতে পাচ্ছেন, প্রত্যেক হাটেই ওনাকে পাওয়া যায় আর কি। খুব ভালো মনের মানুষ। এই যে আরেকজন আছে দেখছেন, একদম পিওর ব্ল্যাক বেঙ্গল, দেখছেন গাভিন, কয় মাস? তিন মাস পার হয়েছে কিন্তু, দেখছেন একদম পিওর আপনার ব্ল্যাক বেঙ্গল। এবং এই ছাগলগুলো কিন্তু আপনার তিনটে চারটে করে বাচ্চা দেয় আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
আজকে কয়টা আনছেন ভাই?
এই যে সাইড আনছে ভাই।
চারটে আনছেন।
জি,
আমি একটু দাম জানি, ভাইকে দেখে রাখেন, ভাই কিন্তু একদম জি জি
এটা ব্ল্যাক বেঙ্গলের দাম বাইরে দাম করছে,
এটা বারো হাজার টাকা চাওয়া দাম আর কি।
বাইরে দাম করছে সাত হাজার,
ভাইরা দাম বলতেছে, আপনার ক্রেতা ভাই বলতেছে সাত হাজার আর কি, সাড়ে আট হাজার টাকা দিয়ে দেবেন আর কি।
সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার দাম ভেঙে দিচ্ছে।
ও আচ্ছা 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 আচ্ছা। এটাও কি ভাই ওটা খাসি, ওটা দাম চাচ্ছেন কত?
এটা খাসি ভাই,
এটা তো ব্ল্যাক বেঙ্গল।
না এটা এটা ব্ল্যাক বেঙ্গল খাসি, সব তেরো হাজার,
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা, দেখছেন একদম শিলে একদম দশ এগারো হলে বেশি দিয়ে দিবেন আর কি।
দশ এগারো হলে বেঁচে লাভ। এটাও খাসি,
এটা কত যাচ্ছেন ভাই?
এটা সব তেরো,
চা তেরো, দশ এগারো।
ওই দশ এগারো, ওই এক।
তো প্রিয় দর্শক আপনারা দেখছেন কিন্তু গ্যাস লাইন হাটটি। আর এই ব্যাপারী ভাইদেরকে আমি প্রত্যেক হাটে একটু কষ্ট দেই আর কি, কারণ তাদেরকে নিয়েই আমার কাজ।
এটা খাসি, সব পনেরো হাজার।
এটাও খাসি, এটা পনেরো হাজার চাওয়া, বারো হাজার হলে দিয়ে দিবেন আর কি। এরকম ছাগল কিন্তু মাঝারি আকারের যে ব্ল্যাক বেঙ্গল জাতের যে ছাগলগুলো রয়েছে প্রচুর রয়েছে এই গ্যাস লাইন হাটে।
এ ভাই এগুলো কি জাত?
আপনাদেরকে একটু ঘুরে ঘুরে ছাগলগুলো দেখানোর চেষ্টা করছি আর কি, দেখেন। আর আপনারা দেখছেন কিন্তু গ্যাস লাইন ছাগলের হাটটি। ভাইজান কেমন আছেন?
ভাই ভালো আছে,
ভালো আছেন? তো আজকে তো মাথায় ওইরকমভাবে গামছা বেঁধেছেন রোদের জন্য।
যে তাপমাত্রা এটা লাগে আমরা ঘেমে না যাই, এটা লাগে
জি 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 জি, ও আচ্ছা আচ্ছা, বুদ্ধি আছে। তো ভাইজান আসলে হাসি মুখ, এটা দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম বাইশ,
চাওয়া বাইশ হাজার টাকা। যাচ্ছে
তাতে
বা মাশাআল্লাহ, দেখছেন দুই দাঁতের খাসি ছাগল। আর ওই পাশেটা কত যাচ্ছেন? আঠারো হাজার টাকা না? ওটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। দাম টাম কি বলছে কিছু?
বলছে কুসুর খাইতেছি।
কত বলছে ভাই? আঠারো হাজার বলছে। আর এটাও কি তাই? সাড়ে পনেরো হাজার বলছে আর কি। আপনি কত যাচ্ছেন দাম? বারো হাজার টাকা। তে ভাইজান আপনি কত বলেছেন? কত?
দেবেন? আমি আট হাজার টাকা বলছি।
আট হাজার টাকা বলছেন।
জি ভাইয়া,
আচ্ছা, ভাই কিন্তু ব্যাপারী কিনে রাখ।
আমি আট হাজার টাকা বলছি, আমি এটা বিক্রয় করব, মানে বিক্রয় করব।
আচ্ছা আচ্ছা, ভাইকে কিন্তু বেড়া চতুর্হাটে কিন্তু আমরা দেখে থাকি।
এই যা
দাম কষাকষি চলছে আর কি।
আপনি কি করেন দিতে? দুশো টাকা দাও ভাই, পারলি ভাই আমারও মরে একটা দেয়।
আপনি দশ হাজার টাকা হলে বিক্রি করবেন আর কি। আচ্ছা আচ্ছা,
আমি আট হাজার টাকা।
আপনি আট হাজার টাকা ভেঙে দিয়েছেন আর কি। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার এই পৌরসভার গ্যাস লাইন ছাগলের হাটটি? যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলেই সার্থকতা। আগামী পর্বে আপনারা দেখবেন নাটোরের বিখ্যাত ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি বিপ্লব খন্দকার, আল্লাহ হাফেজ।